হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Mahurick life-এ তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো ফিরনি। এর জন্য ফার্স্টে 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে এটা বিরিয়ানির যে চালটা হয় সেই চাল দিয়েও বানাতে পারো। এরপর চালটা ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তারপর ব্লেন্ডারে ভালো করে চালটা ব্লেন্ড করে নিতে হবে। বেশি দানা দানাও রাখা যাবে না, আবার পুরো ব্লেন্ড করেও ফেলাও যাবে না, মিডিয়াম রাখতে হবে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম 1 লিটার পরিমাণ দুধ। দিয়ে দুধটা একটুখানি হালকা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো এলাচ আর আগে থেকে ব্লেন্ড করে রাখা চালের গুঁড়োটা। যখন দুধটা এরকম একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কেশর। এতে ফ্লেভারটাও ভালো আসে, কালারটাও খুব সুন্দর আসে। এরপর একটুখানি ফুটে গেলে এরপর দেখো কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এলাচ গুঁড়ো আর 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। ভালো করে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি দিয়েছিলাম 2 বাটি চিনি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ফিরনি। তোমরা প্লাস্টিকের বাটিতেও করতে পারো কিংবা ঘরে কাচের বাটি থাকলে কাচের বাটিতেও করতে পারো। আর ডেকোরেশনের জন্য আমি এখানে ব্যবহার করেছিলাম কিশমিশ। তোমরা এর মধ্যে চাইলে তোমাদের পছন্দের ড্রাই ফ্রুটও দিতে পারো। আর দিয়ে দিয়েছিলাম ওপর থেকে একটু কেশর। ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানি। আর এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। এটা দেখতে যতটা সুন্দর লাগছে এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। ফ্রিজে রেখে দেবে 1-2 ঘন্টার জন্য, আরও বেটার লাগবে খেতে। তো আজকের ভিডিওটা এইটুখানি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।